আরে মন্ত্রীমশাই হ্যাঁ বলুন বলুন কি দেব বলুন আচ্ছা ওই কাঁচা গোল্লা বানিয়েছো দেখছি হ্যাঁ একেবারে ওই খান কতক দেব নাকি হ্যাঁ না মানে সবই কাঁচা পাকা গোল্লা নেই পাকা গোল্লা সে আবার কি আমি কেন ওই আমার চোদ্দ পুরুষও ওই রকম মিষ্টি বানায়নি বটে গোল্লাগুলো ছানার নামায়দার এ কি বলছেন মন্ত্রী মশাই হ্যাঁ খাঁটি ছানার হ্যাঁ হ্যাঁ খাঁটি ছানার আচ্ছা তাহলে আমায় বল তো ওই ছানা গরুর দুধের না মোষের দুধের এই যে সেটা তো ঠিক জানি না আমায় ছানা জোগান দিয়ে যায় আর আমি সেটা দিয়ে মিষ্টি বানাই ব্যাস না না জানি না বললে তো হবে না এসব না জেনেই তুমি কাঁচা গোল্লা বিক্রি করতে বসেছো আর এটা যদি পাঁচজন জানতে পারে তাহলে তো মহা কেলেঙ্কারি হবে তবে মন্ত্রী হয়ে তো আর চুপ করে বসে থাকতে পারি না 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 কেউ জানবে না কেউ জানবে না আপনিও আর কাউকে জানাবেন না মন্ত্রী মশাই তাই বললে হয় মহারাজের কানে যদি কোনোভাবে কথাটা যায় তাহলে যে আমার চাকরি নিয়ে টানাটানি পড়ে যাবে বেশ আমি না হয় ওই কাঁচা করলাম না মানে ওই শুধু না নয় সঙ্গে ওই পান্তুয়া রাজভোগ দর বেশ সব দিয়ে দেবো হ্যাঁ সব দিয়ে দেবো আহ আমি দয়া করে ওই চুপ করুন হ্যাঁ ও করে বললে আর না করা যায় দেশ দিয়ে যে সব মন্ত্রীমশাইয়ের কুচির কাজ কেমন দেখছেন মহারাজ মন্ত্রীর এই গুণটা তো জানতাম না মন্ত্রীবশ্য সব কি শুরু করেছেন বিমালুম বোকা বানুয়ে মিষ্টি হাতি নিল এই হলো মন্ত্রীমশাইয়ের আর এক রূপ আরো দেখবেন আর একটু সবর করুন মহারাজের চোখে কি করে ঘুম আসবে সেটা বলো দেখি ও তো ওই আয় ঘুম আয় ঘুম বলে কয়েকবার ডাকলেই না চলে আসবে আমার তো ভাবই আছে এই জন্য একেবারে মুড়ির মোয়া

সবক্ষণ গুলি যাচ্ছি হ্যাঁ হ্যাঁ একসঙ্গে গুলে নিয়ে যদি মহারাজকে দিন পনেরো খাওয়াতে পারা যায় বা পনেরো দিন তাহলে তো বলো হরি হরিহন কি হচ্ছে কি না মানে তাহলে তো ওই হরি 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 বর্ষা ঈশ্বরি বর্ষা আমিও তো সেটাই চাই মহারাজ লম্বা ঘুম ঘুমাবেন আর আমি রাজ্য শাসন করব। এই সব ষড়যন্ত্র হচ্ছে উমা মহারাজ কে মেরে ফেলা চক্রান্ত তাহলে মন্ত্রীমশায়ের সরযন্ত্রী উপটাও দেখলেন তো দেখলাম মানে এবার ওকে কি দেখায় সেটা দেখবে না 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 একদমই নয় আরও রূপ দেখা যে বাকি আছে মহারাজ এরপরে আরও তবে এবার যে মন্ত্রী মশাইয়ের গিন্নিকেও দলে টানতে হবে মহারাজ মানে মন্ত্রীর গিন্নিও দেখবে মন্ত্রীর প্রশ্নটা যখন ওনার তখন উত্তরটাও যে ওনার সামনেই তুলে ধরতে হবে এবার দেখুন ওই একই মন্ত্রী কেমন চুরি করে তাই আবার হয় নাকি নাকি রানী মা ডেকেছে বলুন ও তুমি এসেছো আরে ওদিকে তো আমি শুনে এলাম মন্ত্রী মশাই কারোর সাথে গোপনে আলোচনা করছে ঘর থেকে পয়সা করি সরাবে বিশ্বাস না হয় আজ নিজের চোখেই দেখো একটু বাঁকা পথে কিছু কামাতে পারলে মন্দ হতো না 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 ওই কাজ আমরা করতে পারবো না ব্যাপার কী বলতো আজকাল দেখছি তোদের বেশ ল্যাজ মোটা হয়েছে হ্যাঁ নেই তা মোটা হবে থেকে ল্যাজও নেই লজ্জাও নেই কিসের লজ্জা মন্ত্রীমশাই হ্যাঁ কীসের লজ্জা এই যে তোরা যে চুরিটাও ঠিকঠাক করতে পারিস না হ্যাঁ আজকাল একটু অসুবিধা হচ্ছে বটে তবে তবে আপনি শিখিয়ে দিলে আবার ওই গড় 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 করে টাকার অভাব এই তো এই তো কি আর জমেছে কিন্তু কাজটা কি ভালো হচ্ছে মন্ত্রীমশাই খুব ভালো হচ্ছে এই খুচরো গুলো জমিয়ে জমিয়ে রাখলে পরে বেশ মোটা টাকা হবে ও এই সুযোগ ওই তো গিন্নির লক্ষ্মী ভাঁড়টা ওইখানে রাখা আছে এই রে এই গন্ডগোল করেছে ধরা পড়লে মন্ত্রী মশাইয়ের কপালে দুঃখ আছে হ্যাঁ কোনো দুঃখ নেই শুধু আনন্দ তার মানে এই ফাঁকে ওটা ভেঙে মাল করি সরিয়ে ফেলি পরে গিন্নিকে কিছু একটা বুঝিয়ে দেব ভঞ্জন করছে মনে হচ্ছে মালকড়ি ভালোই জমেছে জয় মা জয় মা এই ঠকাস ব্যাস ব্যাস আরে আরে এর মধ্যে তো আবার কয়েকটা মোহরও আছে দেখছি এই একটা দুটো ফরবুনাচ 뭔 से लिखी অবস্থা একবারে ঘড় বসেছে ও অত সাদের ঘাট সেটাকে করে ভেঙে দিলো মঞ্চিত তো বহা পাপ হবে অনেক অনেক দেখেছি আর নয় আর নয় এবার আর মন্ত্রী কি আমি ছড়বো না শক্ত করে ধরুন মহারাজ একই অঙ্গে এত রূপ হাজারে খুঁজলেও পাবেন না নাও নাও শুরু করো এক্ষুনি কান ধরে ওঠমোস করা শুরু করো তোমার মনে মনে এই ছিল আমার কি দোষ গোপাল যে ভেতরে ভেতরে এরকম হাত পাতবে আমি কি করে জানবো কিছু কিছু কর নেই সবই আমার সবই আমার কপাল না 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 একটু ভুল হলো যে কপাল নয় গিন্নির চালে মন্ত্রী মশাই একটা কাজের মতো কাজ কাজমি কোন কাজের কথা বলছেন মহারাজ এই মশা মারা কেন কেন এটা কোনো কাজ নয় বুঝি কি আর করবো মহারাজ রাতে মশা দিনে মাছি এই নিয়েই বেঁচে আছি মশা মরা ছড়া আর কি বল তুমি করতে পারো পারি মহারাজ অনেক কিছুই করতে পারি তই কি মন্ত্রী বল দেখি কি রজগর চু করছো তুমি কেন মহারাজ এই যে আপনার পাশে পাশে সব সময় আঠার মতো আটকে আছি আটকে আছো না ভূতের মতো ঘাড়ে চেপে আছো তাও যদি ঘটে একটু বুদ্ধি থাকতো মহারাজ যা শুরু করেছে তাতে আজ মনে হচ্ছে এবার মান সম্মান নিয়ে টানাটানি পড়ে যাবে তাহলে কি মহারাজ মন্ত্রী মশাই কোনো বুদ্ধি নেই না না বুদ্ধি যদি থাকে তবে তা একজনেরই আছে বুঝেছি মহারাজ আপনি নিশ্চয়ই গোপালের কথা বলছেন এতে আর বোঝাবুঝির কি আছে সবাই জানে বুদ্ধির রাজা গোপাল ভাঁড় হুম এ কথা সত্যি গোপালের উপস্থিত বুদ্ধি মাঝে মাঝেই আমাকে খুব মুগ্ধ করে তা বলি একেবারে রাজা রাজা না ছাই ব্যাটা একটা খাস্তা গজা গজা হুক্ম খাজা তুমি গোপালের নখ খেতে যোগ্য নখ না আজ মহারাজ মন্ত্রী মশাইকে একেবারে দাবড়ে চুপড়ি চাপা দিয়ে দিয়েছে কি এমন ক্ষমতা আছে কি মনে করে নিজেকে খুব চালাক ওর থেকে বুদ্ধিমান আর কেউ নেই ও কি সব থেকে চালাক আর যেন তোমার একটু বেশি শুকনো শুকনো লাগছে শুকনো লাগবে না তো কি সময় ওই রসগোল্লার মতো ভেজা ভেজা লাগবে না না মানে কাখিনি তোমার চিন্তা সেটা যদি জানাচিত তাহলে তুমি কি তার কানটা ধরে হিড় হিড় করে টেনে আনতে এই রে আবার টানা জানি কেন হ্যাঁ হ্যাঁ ওই টেনেই আনতে হবে গোপাল এই করেছে গোপাল ওই করেছে শুনে শুনে তো কানে তালা পড়ে গেল তা গোপালের একটু নাম ডাক হয়েছে বটে একটু আমার থেকে ওই জন্য গোপালকে নিয়েই বেশি চর্চা হচ্ছে তা ভালো কাজ করলে নাম তো হবেই বলো মহারাজ দেখছি আজকাল যেন গোপাল বলতে অজ্ঞান তবে কি মহারাজকে বলে গোপালকে কয়েত করার ব্যবস্থা করব। আমার মাথা আর তোমার মুন্ডু করবে না মানে সেটা আবার কি জানি তো গোপালকে ঠান্ডা করতে গেলে গুলিয়ে সব গ হয়ে যাবে এই শোনো আমি যদি চাই তাহলে গোপালকে এক চুটকিতে চুটকি করে দিতে পারি মুখে বড় বড় বাদ দিয়ে কাজে করে দেখাও দেখি বেশ তাহলে দেখো আমি যা করার তাহলে তো গেল গোপালকে কি করে সেটা জবা রানী মা কতদিন পরে দেখলাম আপনাকে প্রাণটা যেন জড়িয়ে গেল মহারাজ কৃষ্ণচন্দ্রের তো কোন তুলনাই হয় না সত্যি প্রজাদের কল্যাণের কথা ভেবে ভেবেই তো মহারাজ কাহিল হয়ে যাচ্ছেন কিন্তু যাই বলুন আর তাই বলুন রাজ্যে গোপালে খ্যাতি যেন মহারাজের থেকেও বেশি রানী মা না না গোপালের বুদ্ধিত্ব তো কোনো তুলনাই হয় না সেই হতে পারে কিন্তু মহারাজ তো কিছু কম নন শুধু গোপালেরই কেন নাম হবে হ্যাঁ হ্যাঁ তা বটে তাইবা হবে কেন সেই কথাই তো বলছে রানি মহারাজ থাকতে গোপাল শুধু নাম কিনবে কেন কিন্তু গোপালের বুদ্ধির প্রশংসা করতেই হবে আর এমন বুদ্ধি আছে গোপালে দেখি বুদ্ধি যদি থাকে তবে প্রমাণ করে দেখা এটা তুমি বেশ বলেছ আমি আজ রাতেই মহারাজকে বলছি তারপর দেখছি গোপালের বুদ্ধির দৌড় কত দূর আজ যেন মহারাজকে কেমন মন মরা লাগছে হ্যাঁ কেমন যেন ওই মন আছে কিন্তু নেই মানে থেকেও যেন নেই মনে হচ্ছে কাল রাতেও মহারাজের ঘুমটুম হয়নি কি করে ঘুম হবে মহারানী এমন এক বায়না ধরেছে যে না পারি ঘুমতে আর না পারি জেগে থাকতে মনে হচ্ছে গিন্নি বুঝে শুনে ঠিক জায়গায় ঘাটা দিয়েছে আমি এমন একজন লোক দেখতে চায়। যার একই অঙ্গে নাকি অনেক রূপ সে আপনি মহারাজ তাই না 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 আরে তাওলে তো লেটা चुकी জিত হ্যাঁ হ্যাঁ আরে একটু ভেবে বল গোপাল আপনি ভাবতে আমরার কি ভাব্য মন্ত্রী মশাই আমি আর কি ভাববো আর কি বা বলবো হ্যাঁ তো তার মানে কিছুই না মানে মানে কেউ না ভাই দেখি হচ্ছে নাকি কিছুই হচ্ছে না এ মানে সবাই মানে কেউই বলতে পারবে না তুমি মন্ত্রী মশাই কেন খাবি খাচ্ছেন কিং কর না জানন্তি হঠাৎ ওমায়ার অঙ্গঙ্গ করে শুনতান্তে হবে না হ্যাঁ টান বলো তাহলে কি করব মহারাজ যা টানানি কর গোপালি করবে মহারাজ গোপাল করবে কেন মহারাজ গোপাল যখন বুদ্ধি রাজা তখন ওই না হয় এমন লোক এনে দেখা হ্যাঁ এটা তো তুমি মন্ডব বলনি মানে হচ্ছে বেশ পরিকল্পনা করে আমাকে নিয়ে টানাটানি হচ্ছে বেশ তাহলে গোপাল তুমি না হয় ওই রকম একজন করে দেখাও দেখি ওরে বাবা এতো কাজ নয় যেন মাথায় বাজ পড়লো কেন দা মহারাজকে আরো তল্লাই দা কেমন এবার বোঝো ঠেলা এক সপ্তাহ তার মধ্যেই আমার ওই লোক চাই না হলে গোপাল আমি কিন্তু তোমায় ছাড়বো না বোঝো ঠেলা মেঘ না চাইতে বজ্রপাত মহারাজ ও তুমি সত্যি সত্যি এমন লোক খুঁজে পেয়েছ হ্যাঁ হ্যাঁ এমন লোক না হয় খুঁজে পেয়ে যাব তবে তার আগে আমার যে একটা ছোট্ট প্রশ্ন আছে মহারাজ ছোট প্রশ্ন বেশ বেশ কি প্রশ্ন বলো দেখি আমি বেশ বুঝতে পারছি এমন প্রশ্ন মহারানীর মাথায় এমনি এমনি আসেনি তাই সেই আসল মাথাটা কার সেটা যদি বলেন মহারাজ না মানে তুমি বলেই বলছি প্রশ্নটা আসলে করেছি মন্ত্রীর গিন্নি তাই বলুন বেশ তাহলে ওরকম একজন লোক আমি একেবারে হাতে গরম করে দেখাবো মহারাজ বলো কি না হলে না না ধরবেন না বাঁধবেন সে তো আপনারও ব্যাপার আমি শুধু আপনাকে আর মহারানীকে চাক্ষুষ দেখাবো সেই মহান ব্যক্তিকে বেশ তাহলে দেখাও দেখি হ্যাঁ হ্যাঁ দেরি না করে আজ থেকেই শুরু করে দেবো গোপাল আরে ইটা এটা কোথায় হারলে এটা তো মন্ত্রীর বাড়ি মহারানী যে লোক দেখতে চান তিনি তো মন্ত্রীমশাই স্বয়ং মন্ত্রীমশাইয়ের একসঙ্গে অনেক রূপ সেটা তো নিজের চোখে দেখলেই বুঝতে পারবেন রানিমা ও গিন্নি আরে কি হলো কি কি আর হবে আমার যা পোড়া কপাল হ্যাঁ সে কি কি আবার তোমার কপাল পোড়ালো কে কপাল পোড়ালো

না মানে এই বয়সে নাচ গান সেটা কি খুব ভালো হবে হবে ভালোই হবে আমি মরে গেলে ভালোই হবে বলো বেশ এবার শুরু হলো কে করলে শুনি আমি না তুমি হ্যাঁ আমি আবার কি শুরু করলাম না না তুমি কেন যত নষ্টের গোড়া তো আমি সবই কপাল আহা ছোটছো কেন এই তো আমি তোমার হাত পা টিপে দিচ্ছি দেখবে কেমন সুরসুর করে ঘুম চলে আসবে আর যদি না আসে তাহলে আমি ঘুম পাড়ানি গান গাইব বেশ তাহলে তাই একটা গাও দেখি আয় ঘুম যায় ঘুম কৃষ্ণনগর দিয়ে দৃশ্য দেখালে গোপাল মন্ত্রী কিনা শেষে ঘুম বাড়ানি না না এ তো সবে শুরু তো কি বলতে চাইছো বলো তো গোপাল মন্ত্রী এই তো সবে একটা রূপ দেখলেন এখনো কত রূপ দেখা বাকি আছে বেশ বেশ দেখাও তাহলে আর কি কি রূপ দেখাবে দেখাও না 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 মন্ত্রীর গিন্নি যদি বুনো ওল হয় তাহলে আমিও বাঘ তুল এবার আমি এমন চাল চালবো যে মন্ত্রী গিন্নি নিজের খোঁড়া ফাতে নিচেই পড়বে মহারাজের কাছে ধরে নিয়ে গিয়ে আমাদের পেরে ফেলবেন না তো না না জীবনে তো একটা ভালো কাজ করলি না এবার তাই তোদের ভালো কাজ করার একটা সুযোগ দিচ্ছি বুঝলি সেই আবার কেমন কাজ না না ওই সব ভালো কাজ আমরা করতে পারবো না আহা ঘাবড়াচ্ছিস কেন কি করতে হবে আমি তোদের জলের মতো সহজ করে বলে দিচ্ছি শোন এবার কেমন কাজ করিস দেখি তাহলে কাজ হয়ে গেলেই গরম গরম ধরিয়ে দেব একেবারে ওরা নিজেদের কাজ করুক এদিকে আমিও আমার মতো ঘুতিসা যাই নাকি ভোলা ওই ঘিয়ে ভাজা টাটকা পান্তুয়া বানিয়েছি শুধু তাই নয় সঙ্গে নলেনগুড়ের কাঁচা গোল্লাও আছে বাঃ কি বলছিস রে শুনেই তো জিভটা কেমন সর করতে শুরু করলো তাহলে কোনটা খাবেন মন্ত্রীমশাই হ্যাঁ পান্তুয়া না ওই কাঁচা গোল্লা এটা ওটা নয় বল সবটা দেখ না ওই পান্তুয়া হবে আর কাঁচাগোল্লাও হবে সব কি মনি, ওতে তো অনিটাটা লাগবে। আহাহা টাকা নিয়ে ভাবছিস কেন? শুধু পাকা মাথার কাজ দেখ। না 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 না। মনি, হ্যাঁ আপনি যা এ কোন তাই বলছিলাম আর কি ওই তুই আর কি খেপে গেছিস। ওসব কিনতে আবার আমার টাকা লাগে নাকি? তার মানে বিনা পয়সায়। কবে লয়েন তো কি? দেখ না টাকা ছাড়াই সব কেমন ফাঁকা করে দিই।